মুরগি কতগুলা ডিম পেড়েছে। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো আস্ত মুরগির রোস্ট, কিভাবে সহজভাবে তোমরা আস্ত মুরগির রোস্ট করবে যাতে ভেঙে না যায়, সেই টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আসো শুরু করি। সুন্দরভাবে কেটে নেব ভালো করে। আমার কিন্তু মুরগি কাটা শেষ। এই দেখো আমি কিভাবে কেটে নিয়েছি, তোমাদেরকে ভালোভাবে দেখাই। মুরগি যাতে ভেঙে না যায়, মানে আস্ত থাকে, এর জন্য একটা রশি দিয়ে এর পা দুইটাকে বেঁধে দেবো, যাতে এর পা ভেঙে না যায়, মুরগি আস্ত থাকবে। এভাবে সেট করে দিলাম বেঁধে, এ এখন আর নড়াচড়া করতে পারবে না। এখন আমরা হালকা একটু মশলা দিয়ে এটাকে ভেজে নেব। এটার মধ্যে লেবু রস দিয়ে দেবো। এখন সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। যেহেতু আমরা ফ্রাই করবো এই জন্য বেশি মশলা দেওয়া যাবে না, তাহলে আবার লেগে ধরবে ভাজতে গেলে। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এটা কিন্তু এখন ম্যারিনেট করা শেষ, এটাকে আমরা এখন তেলে ভেজে নেব। প্যান বসিয়ে দেব, এখন তেল ঢেলে দেব। এখন মুরগিটাকে দিয়ে দেব। এখন আমরা এর ফাঁকে পেঁয়াজগুলো ব্রেস্তা করে নেব। পেঁয়াজগুলো দিয়ে দেবো দূরে থেকে। এখন আমরা উল্টিয়ে দেবো। উল্টে পাল্টে সুন্দরভাবে আমরা ভেজে নেব।
ড্রেসটা কি করবা?
এটা রোস্টের মধ্যে লাগবে। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এখন আমরা এটাকে তুলে নেব। ভাজা কিন্তু শেষ। দেখো কত সুন্দর কালার আসছে।
আসলে অনেক সুন্দর কালার আসছে তোমার মতো।
এদিকে কিন্তু আমার ব্রেস্তা ভাজা পুরো কমপ্লিট। পেঁয়াজ বাটা দিয়ে দিব, আদা রসুন জিরা বাটা, এর মধ্যে কিছু বেরেস্তাও দিয়ে দেবো। এখন দিয়ে দেবো দারুচিনি, পরিমাণ মতো টক দই দিয়ে দেবো।
এর মধ্যে এখন রোস্টের মশলা দিয়ে দেবো। এখন এটার মধ্যে 1 টেবিল 2 টেবিল চামচ ঘি দিয়ে দেবো। এটাকে এখন আমরা মশলার মধ্যে দিয়ে দেবো। উপরে কিন্তু তেল উঠে আসছে। এখন আমরা মুরগিটাকে দিয়ে দেবো। ভালোভাবে মিশাই। এখন আমরা এটার মধ্যে পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। একটু উল্টিয়ে দেবো। ওয়াও, কালারটা কেমন হচ্ছে রোস্টের।
তো এই 5-7 কেজি ওজনের।
এই মুরগিটা আজকে আমি একাই খাবো। এগুলো সব শেষ করে ফেললাম, রান্নার জন্য রাখছি না। এখন এটাকে আবার উল্টিয়ে দেবো। উল্টে পাল্টে
কালার কিন্তু সে আসছে।
দেখতে হবে শেফকে।
Wow,
রোস্টের মধ্যে আমি একটু চিনি অ্যাড করবো, কারণ আমার বাচ্চারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে। এটা যে যার পছন্দ মতো দিতে পারেন, সমস্যা নেই। আবারও ঢেকে দেবো। এদিকে কিন্তু আমার ডিম ভাজা কমপ্লিট। এখন আমি রোস্ট কিন্তু হয়ে গেছে আমাদের। ওয়াও গাইস, দেখুন মুরগি কতগুলা ডিম পেরেছে। আমার রান্না কিন্তু শেষ। এখন আমি চুলা অফ করে দিব। রোস্টের সাথে অবশ্যই পোলাও না হলে কিন্তু চলে না, এজন্য আমি পোলার জন্য চাউলগুলো আগে ধুয়ে নেব ভালোভাবে। এখন পানি দিয়ে দিব, ঢাকা দিয়ে দেব। এখন আমরা দিয়ে দেব পেঁয়াজ ব্রেস্তা। আমার পোলাও কিন্তু হয়ে গেছে। এখন আবার চাপা দিয়ে রেখে দেব। এই তো বন্ধুরা দেখো আমার রান্না কিন্তু শেষ।
একদম।
আর এই যে এদিকে
Wow, হুম, অসাধারণ। তুমি
আমরা নিজেরাই নিজেদের জন্য ডালা সাজাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু পুরো খাবার একদম রেডি। আমি কিন্তু একটা ডালা সাজিয়ে নিয়েছি আজকে আমাদের নিজেদের জন্য।
অসাধারণ। হ্যাঁ, তুলতে পারি না রে। সুপার।
ওকে।